আমবাগান থেকে ছড়ালো ব্যাপক আতঙ্ক, ভীত সন্ত্রস্ত এলাকাবাসী। ঘটনাস্থলে পুলিশ, নদিয়ার শান্তিপুরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. আম প্রধানত গ্রীষ্মকালীন ফল, আর এই মুহূর্তে সমস্ত আমের গাছেই ফলন রয়েছে যথেষ্ট ভালো। তাই সেই আম গাছের তদারকিতে আমের বাগানের কর্মীরা আম বাগানে যাবে, সেটাই স্বাভাবিক। কিন্তু সেই আম বাগানই পরিণত হলো মানুষের আতঙ্কের কারণে। ঘটনাস্থলে উপস্থিত হলো শান্তিপুর থানার পুলিশ। জানা যায়, নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত মেরের মাঠপাড়া পেয়ারা বাগান এলাকায় একটি আম বাগানে দেখা যায় সকাল থেকেই একাধিক বোমা পড়ে রয়েছে গাছতলাতে এবং এলাকাবাসীদের নজরে এই ঘটনা আসতেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এরপর বাগানের কর্মীরা পুলিশকে খবর দেয়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে এসে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, এই বোমাগুলো সুতুলি বোমা এবং সকেট বোমা। খবর পেয়ে ঘটনাস্থলে প্রশাসনের আধিকারিকরা এসে বোমাগুলি উদ্ধার করে নিয়ে যায়। তবে আম বাগানে এই বোমা ছড়িয়ে ছিটিয়ে থাকায় আতঙ্কিত হয়ে পড়ে বাগান কর্মী এবং বাগানের মালিক সহ গোটা এলাকার মানুষজন। কারা কোন উদ্দেশ্যে জনবহুল এলাকার মধ্যে থাকা এই আম বাগানে এইভাবে বোমা ফেলে রেখে গেল সেটা বুঝতে পারছেন না এলাকার কেউই। তারা সকলেই চাইছেন অবিলম্বে প্রশাসন থেকে তদন্ত শুরু হোক এবং দোষীদের চিহ্নিত করা হোক। তবে সামনে বিধানসভা নির্বাচন, তার আগে বোমা উদ্ধারের ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে গোটা শান্তিপুরে।
বোম উদ্ধার হলো, কি বলবেন, কি কারণে,
কি বলবো বলুন, এটা পশ্চিমবাংলা, এটা বোম আর বারুদের উপরে দাঁড়িয়ে আছে, তার ভিতর থেকে মেলের মাঠও তার ব্যতিক্রম নয়। সারা বাংলাটা বোম বারুদের উপরে দাঁড়িয়ে আছে। এখানে নইলে এই পাড়ার ভিতরে এখানে একটা বাগান যেখানে সবসময় পাড়ার ভিতরে চলে, সেইখানে কি করে বোম বন্দুক আসবে? তৃণমূলের দুষ্কৃতীরা ছাড়া এই কর্ম আর কারোর দ্বারা সম্ভব নয়।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর উপযুক্ত তদন্ত হোক, উপযুক্ত শাস্তি হোক। যারা এই কর্ম করে গেছে পুলিশ তদন্ত করে বের করে তাদের উপযুক্ত শাস্তি দিক।
সামনে তো বিধানসভা নির্বাচন,
সামনে বিধানসভা নির্বাচন বলেই হচ্ছে, জানে এখানে বিজেপির বুথ সভাপতি একজন আছে, ওটাকেই দেখা হোক, নইলে এখানে বোম আসবে কেন আমার বাড়ির সামনে? এটা হতে পারে?
মানুষকে ভয় দেখানোর জন্য এই ঘটনা ঘটেছে?
মানুষকে ভয় দেখানোর জন্য তো বটেই, মানুষকে ভয় দেখানোর জন্য না হলে কোনো জায়গায় কিছু নেই। আমরা এখানে পাশাপাশি বাস করছি সবাই, তার ভিতর থেকে এরকম একটা ঘটনা ঘটে যাচ্ছে।